হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে শ্যামা থেকে কিন্তু আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন কিছু কালেকশন। নেটের ভিতরে আড়াই হাত বহরের কিছু কালেকশন নিয়ে আসছি।
আর এত অফার থাকবে, এটা
দেখেন কালার, এগুলো প্রচুর কালার আছে, ডিজাইন আছে আমাদের কাছে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কালার দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে,
এগুলো কালার মনে হয় যারা দেখবেন তারা খালি নিতে চাবেন।
খুবই সুন্দর। আমরা এক সাইড করে নিব সব কালেকশনগুলো। এই যে দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ আমাদের কিন্তু এগুলো বেশিক্ষণ থাকবে না। কালার আছে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এগুলো একদম বেশিক্ষণ থাকে না, তাই না?
হ্যাঁ, এগুলো বেশি থাকবে।
মানে এগুলো দামটা এত কম দেওয়া থাকে। এগুলো কত করে গজ থাকবে?
এগুলো প্রাইস থাকছে মাত্র ষাট টাকা গজ।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, মাত্র ষাট। এই যে দেখেন এখানে বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ, যার যেরকম লাগে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
শুধু দেখবেন আর অর্ডার করবেন, সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন যাতে আমরা বুঝতে পারি।
স্ক্রিনশট দিবেন যাতে হচ্ছে দেখেন যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন কালার আছে, কালারগুলো দেখেন, আমাদের কাছে প্রচুর কালার আছে।
কালার কিন্তু এখানে অনেকগুলো কালার থাকবে, সবই কিন্তু ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এটা লাল কালার। জি জি, এগুলো মাত্র ষাট টাকা গজে দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি।
এই যে লাল কালারটা দেখেন, লাল কালারটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন কালার দেখেন,
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এই সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ। এই ভিডিও থেকে যা নেবেন ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ষাট টাকা গজের এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে যোগাযোগ করতে হবে। যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
আজকের ভিডিওতে সেরা কালার থাকবে আপু, সেরা মানে যত কালার আছে সব কালারই আছে।
সবগুলোই ষাট। ভাই ফলসের গজগুলো তো হচ্ছে
ফলসের গজ থাকবে ভালোটা আশি টাকা।
ফলসের গজ থাকছে আশি টাকা গজ। এই যে দেখেন এখানে কালার কিন্তু একদম ম্যাচিং করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আশি টাকা গজ। আচ্ছা, ফলসের গজ থাকবে কিন্তু আশি টাকা,
হ্যালো কোন?
জামার ওড়না তৈরি করতে গেলে আপু সাড়ে পাঁচ গজ দিলে জামার ওড়না হয়ে যাবে, শাড়িতে লাগবে ছয় গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবি।
ছয় গজ, অনেক সুন্দর।
গারারা বড়দের জন্য সারারা গারারাতে সাড়ে পাঁচ গজ ছয় গজ নিলে হয়ে যাবে।
আরেকটা
দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, আমি আরেকটা ছবি দিচ্ছি, ওটা বললেন দামি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখুন কি ভালো আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আপু আটশো পঞ্চাশ টাকার ভিতর একটা লেহেঙ্গা সেট হয়ে যাবে আপু, অনলি আটশো পঞ্চাশ টাকা।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর।
ভিডিও করেছি, দাঁড়ান এক মিনিট,
কুরিয়ার চার্জ দিয়ে মোটে এক হাজার টাকা পড়ে যাবে একটা লেহেঙ্গা সেট আপু, এই কাপড় দিয়ে।
এই কাপড়টা দেখেন কতটা গর্জিয়াস।
আমি একটা ছবি দিচ্ছি।
গোল্ডেন কালার,
যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো কালার কিন্তু খুব সুন্দর, wow wow colour, wow wow.
দেখেন
ভিডিও শেষ পর্যন্ত চমক আছে আপু।
মাত্র ষাট।
এই যে দেখেন কালার, দেখেন একটু সামনে থেকে দেখান।
ফলসের গজ আশি টাকা। এবং এর পাশাপাশি আপনারা এটা দিয়ে কিন্তু শাড়ি করতে পারবেন, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো কিছু আপনারা তৈরি
এই যে হলুদ কালার,
এগুলো কাপড় কিন্তু ফুল বডি ওয়ার্ক করা,
করতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে, অনলি ষাট।
ষাট টাকা গজ, ষাট অফার,
যার যেটা লাগবে মাত্র ষাট। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আটচল্লিশ ঘন্টার অফার আপু।
আটচল্লিশ ঘন্টার অফার আপনাদের জন্য, আপনাদের জন্য সকল প্রকার সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
রানী গোলাপ কালার লিয়েন বেশি করে।
দেখেন
এই যে ডলারের ভিতরে থাকছে ষাট
নতুন ব্যবসায়ী
হাজার টাকা সে কথা বলছেন
টাকা গজে ডলার, ডলারও দিয়ে দিলাম।
ষাট টাকা গজ, দেখেন অনলি ষাট,
এই যে দেখেন অ্যাশ কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর।
না, আব্বু বাইরে গেল।
এটাও ষাট
এই যে দেখেন,
আপু, এগুলো শুধু লেস কিনতে গেলে একশো টাকা দেড়শো টাকা গজ নিতে
জাপান লিয়েন সব কালারই।
গজ, সেখানে ষাট টাকা গজে এত এত
হবে।
এই যে দেখেন আকাশি কালারও আছে, আকাশি কালারও দিয়ে দেবো
কালেকশন পেয়ে যাচ্ছে
আ
আপনাদেরকে ষাট টাকা গজে।
ষাট টাকা গজে।
হ্যাঁ দেখেন,
কি
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার
পুরো ফেব্রিক পাচ্ছেন ষাট টাকা,
এই যে দেখেন পিত কালার, আনকমন কালার, এগুলো কালার কিন্তু ডলারে সহজে বের হয় না,
করবেন।
এগুলো রুম লাইন
আমরা পেয়েছি। এই যে দেখেন,
এগুলো কয় টাকা গজ?
অনেক সুন্দর, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন
পঁচিশ টাকা গজ ল্যান
এই যে লাস্ট কালেকশন
আপনারা এত কমে পেয়ে
সব,
দেখাবো, লাস্ট খয়েরি কালার ডলার।
যাচ্ছেন। এই যে এটা একদম লাস্ট কালেকশন,
পাঁচ হাজার গজ ল্যান,
এই যে
এটা
পঁচিশ টাকা।
দেখেন, এই যে কত সুন্দর দেখছেন ডলারের কাজ করা আছে।
কত সুন্দর দেখেন,
এই যে যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
অনেক গর্জিয়াস। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
মাল দেখো, মাল ঝুলাও।